জনগণ হবে এমপি, আমি হব তাদের খাদেম। এই খাদেম হতে চাই এই কারণে যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখেরাতে একটা নাজাতের উসিলা বানানো যায় কিনা। বড় বড় কথা বলা যায়, ক্ষমতা না পাইলে মানুষের খেদমত করা যায় না ভাই। এইটাই হলো বাস্তবতা। আমি আপনাদের লিডার হব না, আপনারা প্রত্যেকে লিডার হবেন। আমার সদর আসনের জনগণকে অফিসে গেলে স্যার বলতে হবে, কারণ আমার জনগণের টাকায় তাদের বেতন হয়। তাদের এইটা প্রচলিত প্রফেশনাল রাজনীতির যারা নেতা তাদের এই কথা বলার শক্তি নেই। কেন ক্রাইম যারা করে তারা জোরে কথা বলতে পারে না। আপনারা সোশ্যাল মিডিয়া দেখলে পাবেন, আমি এসপির সামনে বলছি যে এই যে মাদক দিয়ে আমাদের দেশটা ধ্বংস করতেছে, যুবক চরিত্র নষ্ট করতেছে, এই রাজনৈতিক ছত্রছায়া হচ্ছে, এইভাবে বলেছি আমি। আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন। আচ্ছা আপনারা বলেন, ইনসাফলি বলেন, বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দল যারা আছে তাদের ছত্র ছায়া ব্যতিরেকে মাদক বিক্রি হয়?
অবশ্যই।
হয়। দেশে মারামারি হয়?
না।
কিচ্ছু হয় না, ওদের কারণেই হয়। এটার পরিবর্তনের জন্য কোরআন সুন্নাহ যেখানে বাড়েও না কমেও না, শত্রুও যা পাবে মিত্রও তাই পাবে, এই ভাগ করে একমাত্র কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং আল্লাহর রসুল। আর এই যে মামলা হামলা যেগুলো হচ্ছে, এই নিরপরাধ মানুষগুলো ভোট যারে যে দিতেই পারে, যে দল করতেই পারে, সে তো দেশের নাগরিক। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু জনগণের নাগরিকত্ব কি নিষিদ্ধ হয়েছে? তাহলে কেন তাদেরকে হয়রানি করা হয় মিথ্যা মামলা দিয়া? চরমোনাইয়ের তরফ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশে একটা মামলা হয়েছে কারো বিরুদ্ধে? কোনোদিনও হয়নি। কারণ যারা এগুলো করতেছে ওদের উদ্দেশ্য ভালো না। ওদের দেশটা হলো, দেশের জনগণটা হলো ওদের কাছে খেলনা, ওদের মূল বিষয় হলো ওদের স্বার্থ। এটার জন্য ইনসাফওয়ালা লোক লাগবে ভাই। পারেন আপনারা, আপনারা পারেন। ফেরেশতারা এসে কোনোদিন এমপি বানায় না, জনগণই ভোটে এমপি হয়। কথা বুঝেন নাই? এই জন্য আপনারা একটু নিজেরা নিজেরা চিন্তা করেন যে আব্দুল্লাহ কথাগুলো বলে গেল, একটা বার দেখেন না কেন? সারা দুনিয়ায় কুষ্টিয়াকে ভাইরাল করে দিতে পারেন, কুষ্টিয়া সদরকে, যে একটা লোক, সাধারণ লোকের এই দেশের জনগণ কথা বিশ্বাস করে এমপি বানিয়ে দিচ্ছে। হইতে পারে না?
হ্যাঁ, পারে তো।
হইতে পারে, হইতে পারে।
আল্লাহ চাইলে তো হতেই পারে।
আমি আপনাদের খাদেম হবে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমি চুরি করার জন্য, বড় লোক হওয়ার জন্য এমপি হইতে আসি নাই। আমি দেখছি জনগণের অবস্থা, কারণ সাধারণভাবে আমরা চলি তো।
কুষ্টিয়া খেলা ঘর না, আমাদের কুষ্টিয়া খেলা ঘর, খেলা ঘরের মালিক উনি।
যারা বড় বড় নেতা আছে না, ওদের সাধারণভাবে চলার দরকার নেই। আচ্ছা আপনারা বলেন, আপনাদের সাথে তাদের এত কথা বলা, এত হাত মিলানো, এটা কি সময় আছে?
না, তাদের সময় নেই তো, বসারই সময়।
তারা জায়গায়।